হোয়াটসঅ্যাপে চ্যাটিং কিন্তু আপনি চাইলে এখন থেকে লুকিয়ে রাখতে পারবেন, কারণ আমরা হোয়াটসঅ্যাপে দেখা যায় অনেক সময় অনেক ধরনের চ্যাটিং করে থাকি, অনেক সময় প্রিয় মানুষের সাথে চ্যাটিং করে থাকি, বা অনেক সময় এমন এমন প্রাইভেসি চ্যাট রয়েছে যেগুলো আমরা অনেক প্রিয় মানুষদের সাথে করে থাকি। ওই চ্যাটগুলো আপনি চাইলে এখন থেকে আলাদাভাবে হোয়াটসঅ্যাপের মধ্যে কিন্তু লুকিয়ে রাখতে পারবেন।
একজনের চ্যাট লুকিয়ে রাখবো, ওনার এটা নিলাম, এখান থেকে প্রোফাইলে ক্লিক করব। ক্লিক করার পরে হচ্ছে আমরা এখান থেকে দেখুন চ্যাট লক নামে কিন্তু একটা অপশন রয়েছে। জাস্ট আমরা চ্যাট লকের এই অপশনটা এখান থেকে অন করে কন্টিনিউতে ক্লিক করে দিব। যদি আমি একটু ব্যাক দিই, <clears throat> দেখুন ওই মানে আইডিটা কিন্তু এখান থেকে গায়েব হয়ে গেছে, আইডিটা কিন্তু এখন আর এখানে নাই। এটা কিভাবে পাবেন? আপনার উপর থেকে নিচের দিকে টান দিবেন, টান দিলে দেখুন এখানে চ্যাট মানে লকেট চ্যাটস নামে একটা অপশন কিন্তু এখান থেকে মানে অপশন চালু হয়েছে। জাস্ট যদি আমরা এটার মধ্যে ক্লিক করি, তারপর আমরা যদি এখান থেকে ফিঙ্গারপ্রিন্ট বা আপনার ফোনের যে লকটা রয়েছে সেটা দিলে কিন্তু আপনি এখান থেকে এটাকে দেখতে পারবেন। হ্যাঁ, এখন কিন্তু এখান থেকে কিন্তু আপনি এটাকে দেখতে পাচ্ছেন। এখন যদি এই চ্যাট লকটা মানে আপনি এই চ্যাট লকটা মানে এখান থেকে চাইলে কিন্তু আপনি এখন তার সাথে কোনো মেসেজ করতে পারবেন। আবার ব্যাকে বের হলে কিন্তু এটাকে আর দেখা যাবে না, সেটাকে দেখতে হলে একটা লকের ভিতরে ঢুকে কিন্তু মূলত দেখতে হবে। এখন।